আসসালামু আলাইকুম, আমার নাম Zarif, department of public administration. আমার অ্যাডমিশন জার্নিটা একটু ডিফিকাল্ট ছিল। আমি ফার্স্ট টাইমে জাহাঙ্গীরনগর এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে র্যাঙ্কিং করেছিলাম, বাট দুর্ভাগ্যবশত কোনো সাবজেক্ট পাওয়া হয়নি। অ্যান্ড যেদিন আমার ফার্স্ট টাইমের গুচ্ছের এক্সাম ছিল, গুচ্ছের এক্সাম শেষ করে আমি বাসে করে আসতেছি, এই মুহূর্তে আমি Legend Care এর সাথে পরিচিত হই। তাদের ওই সময় হচ্ছে গুচ্ছের এক্সামের যে সলভ চলতেছিল। অ্যান্ড এরপরে Legend Care এর কিছু ফ্রি ক্লাস করে অনেক ভালো লাগা লাগলো। এর- এরপরে যে Legend Care ভর্তি হয়ে যায়, Legend Care এর ডেইলি যে ক্লাস এবং এক্সাম ছিল, এগুলো আমাকে খুবই হেল্প করেছে আমার এই অ্যাডমিশন জার্নিটা ফুলফিল করার জন্য। এবং বিইউপি ছিল আমার মানে সেকেন্ড টাইমে ছিল ফার্স্ট চয়েস, কারণ আমি নিজে একজন can public স্কুলের স্টুডেন্ট, আমার ডিসিপ্লিনটা মেইন পারফেক্ট ছিল এবং বিইউপিতে যেহেতু সেশন জটটাও খুবই কম, এই জন্য বিইউপি আমার মেইন চয়েস। অ্যান্ড Legend Care এর এই প্রিপারেশনটা ছিল আমাকে হেল্প করার জন্য, মানে প্রচুর হেল্প করেছে। অ্যান্ড আমি বলবো সেকেন্ড টাইমের যদি কেউ প্রিপারেশন নিতে চায়, আমি বলবো Legend Care Legend Care এর প্রিপারেশন নেওয়াটা খুব ভালো হবে তার জন্য। Thank you.